এবার সেজে ওঠার পালা রানাঘাট রেল স্টেশনের। পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনে শিয়ালদার পর দ্বিতীয় বৃহত্তম রেল স্টেশন হল Ranaghat junction. Amrit Bharat rail station প্রকল্পের আওতাধীন বেশ কিছু রেল স্টেশনকে সাজিয়ে তোলা হচ্ছে নতুন করে, কিন্তু সেই তালিকায় এতদিন নাম ছিল না রানাঘাট রেল স্টেশনের। এই নিয়ে উঠছিল প্রশ্ন। পূর্ব রেলের কাছে রীতিমতো স্মারকলিপিও জমা করেছিল বেশ কিছু সংস্থা। তখনই পূর্ব রেল কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছিল ভবিষ্যতের রানাঘাট স্টেশনের আমূল পরিবর্তন ঘটানো হতে পারে। সেই ইঙ্গিতই বাস্তবায়িত হতে চলেছে। নথিপত্র অনুযায়ী খুব শীঘ্রই শুরু হবে রানাঘাট স্টেশন সাজিয়ে তোলার কাজ। তথ্য সূত্রে জানা গিয়েছে, পূর্ব রেল কর্তৃপক্ষ রানাঘাট স্টেশনটিকে একটি মডেল রেল স্টেশন হিসেবে গড়ে তুলতে চায়। সম্পূর্ণ প্রকল্পটি বাস্তবায়নের জন্য একশো কোটি টাকার বাজেটও ধরা হয়েছে। প্রথম ধাপের জন্য ইতিমধ্যেই তিরিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। খুব শীঘ্রই রানাঘাট রেল স্টেশনকে সাজিয়ে তোলার কাজ শুরু করবে পূর্ব রেল কর্তৃপক্ষ। সম্পূর্ণ আধুনিক প্রযুক্তি সহযোগে সাজিয়ে তোলা হবে রেল স্টেশনটিকে। ভারতের একাধিক রেল স্টেশনের আধুনিক প্রযুক্তি দ্বারা সাজিয়ে তোলার জন্য সরকারের পক্ষ থেকে চালু করা হয়েছে অমৃত ভারত স্টেশন প্রকল্প। সারা দেশের মোট পাঁচশো আটত্রিশটি রেল স্টেশনকে অমৃত ভারত স্টেশন প্রকল্পের আওতাভুক্ত করা হয়েছে। এই তালিকায় নদিয়া জেলার অন্তর্গত কল্যাণী, গেদে, কৃষ্ণনগর, শান্তিপুর ইত্যাদি স্টেশনগুলোর নাম থাকলেও এতদিন নাম ছিল না শিয়ালদা ডিভিশনের দ্বিতীয় বৃহত্তম রেল স্টেশন রানাঘাটের। তালিকায় রানাঘাট স্টেশনের নাম না থাকায় রানাঘাটবাসী তো বটেই, নিত্যযাত্রীদের একাংশ অসন্তোষ প্রকাশ করতে ভোলেননি। তাই সরকারের পক্ষ থেকে রানাঘাট রেল স্টেশন সাজিয়ে তোলার জন্য নতুন করে অর্থ বরাদ্দ করার ঘোষণা প্রকাশ পাওয়ার পরেই আনন্দ প্রকাশ করেছেন রেলযাত্রীরা। বছরে প্রায় চোদ্দ কোটি টাকা আয় হয় রানাঘাট রেল স্টেশন থেকে। প্রতিদিন কয়েক হাজার মানুষ এই রেল স্টেশনকে ব্যবহার করেন যাতায়াতের জন্য। কিন্তু এই রেল স্টেশনে যাত্রী প্রতীক্ষালয় তো অনেক দূরের কথা, ন্যূনতম অনুসন্ধান অফিস জাতীয় কোনো পরিষেবার ব্যবস্থাও ছিল না। রানাঘাট রেল স্টেশনের সাথে বনগাঁ এবং গেদে এই দুটি সীমান্তবর্তী রেল স্টেশনের সরাসরি যোগাযোগ রয়েছে। ইতিমধ্যে শিয়ালদহ থেকে নৈহাটি পর্যন্ত একটি তৃতীয় লাইন চালু করা হয়েছে। এই নতুন তৃতীয় লাইনের সাথে যুক্ত করা হবে নৈহাটি থেকে রানাঘাট অবধি স্টেশনগুলিকেও। লাইনটি চালু হলে এক্সপ্রেস ট্রেনকে আর লোকাল ট্রেনের জন্য সমস্যায় পড়তে হবে না। রানাঘাট স্টেশনটিকে প্রায় সম্পূর্ণ বদলে ফেলার পরিকল্পনা নেওয়া হয়েছে রেল কর্তৃপক্ষের তরফ থেকে। রানাঘাট স্টেশনে তৈরি করা হবে নতুন ফুট ব্রিজ।
জিআরপিএফ অফিস। প্ল্যাটফর্মগুলির আয়তনও বেশ কিছুটা বৃদ্ধি করা হয়েছে। বাড়ানো হবে প্ল্যাটফর্মের শেডও। এছাড়াও তৈরি করা হবে শীতাতপ নিয়ন্ত্রিত যাত্রী প্রতীক্ষালয়। এমনকি শুল্ক দপ্তরের অফিসও তৈরি হতে চলেছে এই স্টেশনে। বেশ কয়েকটি ধাপে শেষ হবে সম্পূর্ণ স্টেশন সংরক্ষণের কাজ। কাজ শেষ হওয়ার জন্য দু বছরের সময়সীমা নির্ধারণ করা হয়েছে। সব ঠিক মতো এগোলে নির্দিষ্ট সময়ের মধ্যেই সব কাজ শেষ করা সম্ভব হবে বলে জানা গিয়েছে।